যেহেতু কালপুরুষের ধনদাতা গ্রহ, বিলাসিতা, ঐশ্বর্য, সুখের অন্যতম কারক গ্রহ এই শুক্র, তাই শুক্রের এই নিচস্থ হওয়া, তার সঙ্গে কেতুর যুক্ত হওয়া, এই বিষয়টি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আমাদের রাশিচক্রের ক্ষেত্রে। এই বক্রী অবস্থায় শনিদেব থাকার কারণে সাড়ে সাতের ইম্প্যাক্ট আবার একটু বেড়ে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা তারা একটু চাপের মধ্যেই থাকবেন। পঞ্চমপতি শুক্র নবমে যাওয়ার সঙ্গে সঙ্গে সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হবে, কিন্তু সেই সৌভাগ্য বৃদ্ধির মাত্রা সেটা কিন্তু কিছুটা কম। সিম্পলি দুটো বিষয় এখানে ঘটতে পারে। বেশ কিছু মানুষ তারা বিদ্যা শিক্ষার চরম স্তরে নিজেদেরকে নিয়ে যেতে পারেন। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উচ্চ বিদ্যার ক্ষেত্রে একটা গবেষণামূলক কাজকর্ম করে ফেলতে পারেন আপনি। আরেকটি বিষয় ঘটতে পারে, সেটি হলো শিক্ষাক্ষেত্রে প্রবল বাধা সৃষ্টি হতে পারে। পারিবারিক অশান্তির মাত্রা কিছুটা বাড়তে পারে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার কারণে জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি থেকে কিছুটা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। দশমপতি শুক্র অর্থাৎ মকর লগ্নের কর্মাধিপতি শুক্র, তিনি নবমে অবস্থান করবার কারণে জাতক বা জাতিকার কার্মিক উন্নতি এটি হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। চমৎকার চিন্তামণি গ্রন্থ অনুসারে আমরা জানতে পারি যে নবমে যখন শুক্র অবস্থান করবেন, তিনি নিচস্থ শুক্র হতেই পারেন, কিন্তু তিনি প্রচুর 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 ঐশ্বর্য দেওয়ার চেষ্টা করবেন এবং তার সঙ্গে সঙ্গে সঠিক উপায়ে জ্ঞান বৃদ্ধির চেষ্টা সেটাও কিন্তু শুক্র করবেন। বিপরীত লিঙ্গের বন্ধুদের সঙ্গে, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করতে হবে। নবমে শুক্র নিচস্থ হওয়ার কারণে পিতা কিংবা পিতৃতুল্য কোনো ব্যক্তি কিংবা গুরু, যিনি আপনাকে কিছু টেকনিক্যাল এডুকেশন দিয়ে থাকেন, কিংবা দীক্ষাগুরু, তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা শুক্র এবং কেতুর সঞ্চার নিয়ে। শুক্র নিচস্থ হচ্ছে কন্যা রাশিতে, তার প্রবেশ পঁচিশে আগস্ট, আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত এই শুক্র কেতু যোগ আমরা দেখতে পাব।
যেহেতু কালপুরুষের ধনদাতা গ্রহ, বিলাসিতা, ঐশ্বর্য, সুখের অন্যতম কারক গ্রহ এই শুক্র, তাই শুক্রের এই নিচস্থ হওয়া, তার সঙ্গে কেতুর যুক্ত হওয়া, এই বিষয়টি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আমাদের রাশিচক্রের ক্ষেত্রে। শুক্র কেতুর এই সঞ্চার কতটা প্রভাব বিস্তার করবে আমাদের জীবনের ওপরে সেই বিষয়টি আমরা আজকে জানবার চেষ্টা করব। আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। শুক্র এবং কেতুর এই সহাবস্থান মকর রাশির নবমে সৃষ্টি হচ্ছে, অন্যদিকে মকরের দ্বিতীয় কিন্তু শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন। এই বক্রী অবস্থায় শনিদেব থাকার কারণে সাড়ে সাতের ইম্প্যাক্ট আবার একটু বেড়ে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা তারা একটু চাপের মধ্যেই থাকবেন। পঞ্চমপতি শুক্র নবমে যাওয়ার সঙ্গে সঙ্গে সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হবে, কিন্তু সেই সৌভাগ্য বৃদ্ধির মাত্রা সেটা কিন্তু কিছুটা কম রয়েছে। বিদেশ যাত্রার সংযোগ, চাকুরি পরিবর্তনের সুযোগ সেটাও কিন্তু আমরা দেখতে পাব। মকর রাশি বা লগ্নের দশমপতি শুক্র তিনি দশমের দ্বাদশে অর্থাৎ নবমে অবস্থান করবেন এবং এর কারণে মকর রাশি বা লগ্নের মানুষদের চাকুরি পরিবর্তন, কর্মসূত্রে দূরদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা নতুন কর্মপ্রাপ্তির চিন্তা করবেন, কর্মক্ষেত্রে কিছু সুপরিবর্তন সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কেতু এবং শুক্র নবম ভাবে রয়েছে, শিক্ষার ক্ষেত্রে বড় পরিবর্তন আমরা দেখতে পাব। সিম্পলি দুটো বিষয় এখানে ঘটতে পারে। বেশ কিছু মানুষ তারা বিদ্যা শিক্ষার চরম স্তরে নিজেদেরকে নিয়ে যেতে পারেন। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উচ্চ বিদ্যার ক্ষেত্রে একটা গবেষণামূলক কাজকর্ম করে ফেলতে পারেন আপনি। আরেকটি বিষয় ঘটতে পারে, সেটি হলো শিক্ষাক্ষেত্রে প্রবল বাধা সৃষ্টি হতে পারে। সুতরাং মকর রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা ভাবছেন চাকরি পরিবর্তন করা দরকার, কর্মক্ষেত্রে একটা চেঞ্জ দরকার, তাদের কিন্তু প্রস্তুত হতে হবে, এই সময়টাকে কাজে লাগাতে হবে। এই সময় পরিবর্তনের সম্ভাবনা এবং পরিবর্তনের জন্য যে আর্জ অর্থাৎ পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাকে বলবে এবার তুমি চাকরি পরিবর্তন করো, এরকম একটা সিচুয়েশন সেটা ক্রিয়েটেড হতে চলেছে। শুক্র নবমে নিচস্থ হচ্ছে, সঙ্গে কেতু, বাবার সঙ্গে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পারিবারিক অশান্তির মাত্রা কিছুটা বাড়তে পারে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার কারণে জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি থেকে কিছুটা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। পঞ্চমপতি নিচস্থ হওয়ার কারণে গর্ভস্থ সন্তান, আপনার গর্ভে যদি সন্তানের অবস্থান থাকে সেই ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সাবধান হতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের থেকে কিছুটা হায়ার স্ট্যাটাসের মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগ এটা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই বয়সের সামঞ্জস্য নেই এমন মানুষের সঙ্গেও কিন্তু সম্পর্ক সৃষ্টি হতে পারে। এই সম্পর্কের গভীরতা অনেকটা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পঞ্চমপতি শুক্র নবমে নিচস্থ, ফলে ইমিউনিটি সিস্টেম কিছুটা দুর্বল হতে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে শারীরিক দিক থেকে মকরের কিছুটা দুর্বলতা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। নতুন কিছু ব্যবসার পরিকল্পনা এই সময় করা যেতে পারে। ধাপে ধাপে নিজেকে উন্নত করবার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা এটা অবশ্যই করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। দশমপতি শুক্র অর্থাৎ মকর লগ্নের কর্মাধিপতি শুক্র, তিনি নবমে অবস্থান করবার কারণে জাতক বা জাতিকার কার্মিক উন্নতি এটি হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ প্রারব্ধ এবং কর্ম, বর্তমান জন্মের কর্ম, এই দুটির মধ্যে সমন্বয় সৃষ্টি করবার একটা প্রচেষ্টা এটি দেখতে পাওয়া যাবে। জাতকের কাজকর্মের মধ্যে এথিক্সের একটা প্রভাব এটা আমরা দেখতে পাব। নীতিবোধ এটা প্রকট হয়ে উঠবে। জাতক যে কাজ করবেন তার মধ্যে তার বংশের ঐতিহ্য, ক্রিয়াশীলতা সেগুলি প্রকট হতে দেখতে পাওয়া যাবে। দশম ভাব নির্দেশ করে আমাদের হাঁটু। দশমপতি নবমে অবস্থান করবার কারণে পায়ে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়বে। এবং সবচেয়ে বড় বিপজ্জনক কথা হলো এই হাঁটুর যন্ত্রণার ক্ষেত্রে একটা রং ট্রিটমেন্টের সম্ভাবনা এটি কিন্তু দেখতে পাওয়া যাবে। রিসেন্ট আমরা একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বলেছি, তার আর্থারাইটিস ছিল। এবার একজন ডাক্তারকে দেখানোয় তিনি তাকে একটি বেল্ট সাজেস্ট করেন এবং এই বেল্টটি ব্যবহার করায় সেই মানুষটির আর্থারাইটিসের প্রকোপ এতটাই বেড়ে যায় যে তাকে তারপরে নি রিপ্লেসমেন্টের চিন্তাভাবনা করতে হয়। পরবর্তীকালে আরও একজন ডাক্তার, তিনি প্রথমেই বলেন যে আপনি বেল্টটা রিমুভ করুন এবং আপনার হাঁটুকে ফ্রি মুভমেন্ট, ফ্রি অ্যাক্সেস করবার চেষ্টা করুন। তারপরে ধীরে ধীরে তিনি কিছুটা রিলিফ পান। সুতরাং এই যে রং ট্রিটমেন্ট, এটা কিন্তু আপনাদের সঙ্গেও ঘটতে পারে। মিসগাইডেড হতে পারেন কোনো মানুষের দ্বারা, এটা কিন্তু আপনাদের সঙ্গেও ঘটতে পারে, খেয়াল রাখতে হবে। চমৎকার চিন্তামণি গ্রন্থ অনুসারে আমরা জানতে পারি যে নবমে যখন শুক্র অবস্থান করবেন, তিনি নিচস্থ শুক্র হতেই পারেন, কিন্তু তিনি প্রচুর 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 ঐশ্বর্য দেওয়ার চেষ্টা করবেন এবং তার সঙ্গে সঙ্গে সঠিক উপায়ে জ্ঞান বৃদ্ধির চেষ্টা সেটাও কিন্তু শুক্র করবেন। সুতরাং এই সময় উচ্চবিদ্যার সম্ভাবনা, কম্পিউটার রিলেটেড উচ্চবিদ্যার ক্ষেত্রে ব্যাপক উন্নতি, তার সঙ্গে সঙ্গে স্টক মার্কেটে বিরাট পরিবর্তন এটি হওয়ার সংযোগ সেটা কিন্তু রয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ধরনের বড় পরিবর্তন আসতে পারে। আবার যদি আমরা উত্তর কালামৃতের রেফারেন্স নিই, সেই ক্ষেত্রে নবমভাবে কেতুযুক্ত শুক্র, সেটি কিন্তু পিতার স্বাস্থ্যের জন্য হানিকারক। তাই সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। বাবার সঙ্গে সম্পর্ক যতটা সম্ভব ভালো রাখবার চেষ্টা করতে হবে এবং তাকে কিছুটা যত্ন করবার চেষ্টা সেটাও করতে হবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথম নক্ষত্রটি হলো উত্তরাষাঢ়া।
রবির নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছুটা শারীরিক সমস্যা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি, তার কারণে কিছু সমস্যা, কিছু সুযোগ থেকে বঞ্চিত হওয়া, এটা কিন্তু সৃষ্টি হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের ক্রিয়েটিভিটি বাড়বে, শিক্ষার ক্ষেত্রে তারা উন্নতি করতে পারবেন এবং এর সঙ্গে সঙ্গে ব্যবসায়িক ক্ষেত্রে বা পেশাগত ক্ষেত্রেও উত্তরাষাঢ়ার উন্নতি দেখতে পাওয়া যাবে। ধারালো কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট, আঘাতপ্রাপ্তি এবং সেখানে কেটে যাওয়া, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। ক্রিয়েটিভিটি বাড়বে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে নিজেকে বেশ প্রতিষ্ঠিত করে নেওয়ার প্রচেষ্টা এটা দেখা যেতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের চাঞ্চল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্কের জটিলতা কিছুটা বাড়তে পারে, কিন্তু পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কের মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। দায়বদ্ধতা বাড়তে চলেছে, বাড়তে পারে কিছুটা আইনি জটিলতা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে শ্রবণা হাত দিতে পারেন। ছোট্ট ছোট্ট বিষয় একটু নিখুঁত, একটু পারফেকশনিস্ট হয়ে উঠবার চেষ্টা, এটা শ্রবণার জন্য অবশ্যই অনেকটা ভালো। গুরুতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ির বয়স্ক কোনো মানুষের স্বাস্থ্য সমস্যার কারণেও আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, এর অধিপতি মঙ্গল, বাড়বে গুপ্ত শত্রুতা। ইমিউনিটি সিস্টেম কম হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। কিছুটা বিলাসিতা ধনিষ্ঠার ক্ষেত্রে অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্র কিংবা এই ধরনের বস্তুর প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকার অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথার যন্ত্রণার কারণে ধনিষ্ঠার কষ্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। বাড়ির খুব কাছের কোনো সম্পর্ক, তাদের সঙ্গে একটু জটিলতা সৃষ্টি হতে পারে। হতেই পারে আপনি একজন মহিলা, আপনার ননদ, আপনার যা, এই ধরনের সম্পর্ক, সেখানে কিন্তু কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। ভরসা করে কোনো একটা কথা শেয়ার করেছিলেন এবং সেই কথাটি তিনি পাঁচকান করে ফেলেছেন, আপনাকে কিছুটা ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা করা হচ্ছে, এই অবস্থা কিন্তু সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করতে হবে গোপন কথাগুলিকে গোপন রাখবার। বহু মানুষের মধ্যে এই সময় জ্যোতিষ শিক্ষার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। মকরের নবমে শুক্র এবং কেতুর অবস্থান। যারা জ্যোতিষ চর্চা করেন, যারা রেমিডিয়াল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেন, যারা প্রতিকার শাস্ত্র নিয়ে কাজ করেন, তাদের কিন্তু প্রচুর উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সেপ্টেম্বর মাস থেকে আমাদের অফলাইন জ্যোতিষ শিক্ষা শুরু হতে চলেছে, তাই যারা সামনাসামনি জ্যোতিষ শিখতে চাইছেন তাদেরকে অবশ্যই আমরা বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জ্যোতিষ শিক্ষার এই জার্নিতে আমরা থাকব আপনাদের পাশে, শিখবেন আপনি, সাহায্য করব আমরা। চলে আসা যাক আবার মূল আলোচনা প্রসঙ্গে। শুক্র নবমে নিচস্থ হয়ে রয়েছেন। এই সময় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য দক্ষিণা কালী স্তোত্র পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে শিব তাণ্ডব স্তোত্র পাঠ আপনাদেরকে সুফল প্রদান করবে। বিপরীত লিঙ্গের বন্ধুদের সঙ্গে, প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করতে হবে। নবমে শুক্র নিচস্থ হওয়ার কারণে পিতা কিংবা পিতৃতুল্য কোনো ব্যক্তি কিংবা গুরু যিনি আপনাকে কিছু টেকনিক্যাল এডুকেশন দিয়ে থাকেন কিংবা দীক্ষাগুরু, তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, মায়ের যত্ন নেওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। জীবনে কিছু পরিবর্তনশীলতা আসলে সেটাকে অ্যাকসেপ্ট করবার চেষ্টা অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট। এমিথিস্ট ব্রেসলেট ধারণ এবং তার সঙ্গে আটমুখী রুদ্রাক্ষের ধারণ আপনার জন্য অত্যন্ত শুভ। শুধুমাত্র এই পর্যায়ে নয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় এই কম্বিনেশন কিন্তু একটা পার্মানেন্ট কম্বিনেশন। আটমুখী রুদ্রাক্ষ তার সঙ্গে এমিথিস্ট ব্রেসলেট কম্বিনেশন, এটা আপনাকে সাফল্যের চরম শিখরে নিয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।